মেশিন খারাপ হয়ে গিয়েছিল সকালবেলা, সেইগুলোর ভিভিপ্যাট কাউন্টিং চলছে, প্রায় হয়ে এসছে। তারপরে সেই রেজাল্ট ডিক্লেয়ার হবে এবং রেজাল্ট ফাইনালি ডিক্লেয়ার না হওয়া পর্যন্ত আমি কিছু বলবো না।
এমনি কি কোনো অশান্তির খবর পেয়েছে?
না, আমি এখানে কোনো অশান্তি হয়নি।
আর চারদিকে জেলায় জেলায়
না, আমি পাইনি। আমি তো আমার তো সঙ্গে সেলফোন নেই।
ওভার ওভারঅল স্যার কি বলবেন স্যার রেজাল্টে?
না, আমি কিছু আজকে কোনো মন্তব্য করব না। যদি এই প্রশ্ন আমাকে করতে হয় তাহলে আমাদের সিনিয়র নেতারা আছেন, তারা এই প্রশ্নের উত্তর দেবেন।
আপনি প্রায় সত্তর হাজার এখন এই মুহূর্তে লিডে রয়েছেন, আর সে এই আস এই জয়টা কাকে উৎসর্গ করবেন?
হুম না, আমি এখন এ সম্বন্ধে কোনো কথা বলবো না। হ্যাঁ, নমস্কার।
বলছি স্যার।
হ্যাঁ।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.